ओ बजता है जल तरंग टिन की छत पे जब मोतियों जैसी ये बरसे, बूंदों की ये झरी लाई है वो घड़ी जिसके लिए हम तरसे, रिम झिम रिम झिम हो हो रुम झुम रुम झुम हा हा।
जिसके लिए हम तरसे।
মিথ্যা কথা একেবারে একেবারে। আর আমি টাকা রাখতে দিলে মোটামুটি দশ হাজার টাকা রাখতে দিলে তার থেকে দু হাজার টাকা থাকবে না।
তাই মা?
মিথ্যে কথা, মিথ্যেবাদীতে মিথ্যে কথাই বলে।
এত বড় কথা বলেছো সব বউদের সম্বন্ধে।
বাবা সরি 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 সরি, আমি ওরকম ভাবে বলতে চাইনি।
হ্যাঁ ঠিক আছে।
আমি বলেছি যাদের বউ বদমাস তাদের উদ্দেশ্য বলেছি, আমি সবার উদ্দেশ্য বলিনি। আমার বউর মতন যারা বদমাস আছে তাদের জন্য বলেছি। सांसों की जरूरत है जैसे जिंदगी के लिए, बस कुछ खाना चाहिए मौज की के लिए।
হাই ফ্রেন্ডস, কালকে এখানে ভিডিওটা শেষ করেছিলাম, আজকে আবার এখান থেকে ভিডিওটা শুরু করছি, তাহলে স্কিপ না করে দেখতে থাকুন।
বাহ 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 বাহ, ভালো হয়েছে মা। কেমন শুনলা?
ভালোই শুন।
অনেকক্ষণ সময় হয়ে গেছে আর বাবাই চলে এসেছে গান বাজনা করে। এই যে অনেকদিন পর গান বাজনা করলো, গান বাজনা করে চলে এসেছে। এখন খিদে লাগেনি বাবাই, খাবে না?
খাবো
এখন বাবাই ভাত খাবে। আর চলুন দেখি আসি আর সবাই কি করছে। একটা সিনেমা দেখছিলাম, সিনেমাটা দেখা হয়ে গেছে। আর নিসার কালকে থেকে পড়বে, এই দুদিন ছুটি দেওয়া ছিল। আর নিসার এখন রুটি খাচ্ছে। ওই যে আমার বাপ, দেখি বাপ তাকাও বাবা, ওই যে আমার সোনা বাবাটা রুটি খাই। হাই করে দাও বাবা সবাইকে। লজ্জা পাচ্ছে,
বাইরের লাইটটাকে জ্বালায় রাখছে।
আমি জ্বালিছি হয়তো। মা একটু আগে কোলে উঠেছিল, কোলে ঠোলে উঠে এবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কোলে উঠ করে দোল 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 করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
ঘুমিয়েছিল। হ্যাঁ, এখন এখন উঠে খাবে, এখন খিদে পেয়েছে,
ঘুমিয়েছিল, যে মাত্র উঠলো, উঠে এখন খাবে, খিদে পেয়ে গেছে, ওয়া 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 করছে দেখি।
এখন খাওয়াবে মা।
এখন খাওয়াবে, কে খাওয়াবে দেখাচ্ছি চলুন।
ওই মা খেতে দেবে।
কে খেতে দেবে
যে আমার মা, মা খেতে, ওই যে মা, এই যে এই যে মা, এই যে আমার মা, এই যে আমার মা আমাকে খেতে দেবে, মা খেতে দেবে, আমার এখন খিদে পাইছে।
কোথায় দেখাও তো, কই দেখতেই পাচ্ছি না আমি। কাছে কি দেখাও, কাছে কি দেখাও, নাহলে বুঝতে পারবে না। ঠিক আছে দেখি, তাকাও। তোমার মা হলে আমার দিদিমা, তাই তো?
হ্যাঁ
ও দিদিমা তাকাও তো এদিকে দেখি মা, আমার দিদিমা দেখি কি করে।
দেখা, ওই যে তোমার দিদি।
ও দিদিমা কি বানাচ্ছ দেখি?
ডিম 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 গুলাচ্ছি, নিসার্গের জন্য রুটি বানাবো, ডিম ভাজবো।
এই যে দিদিমা ডিম গুলাচ্ছে, ডিমের গন্ধ শুনে মনে হচ্ছে
এই দেখো দেখো তাহলে ডিম ভাজাটা দেখো কেমন হয়।
ও মাঝখানে উঁচু।
দেখো
ওটা আমাকে আগে বলতো, আমি ওটা একটু বাড়ি দিলে ঠিক হয়ে যেত।
দেখছো ডিম এরম হয়ে গেলে কেমন লাগে,
এর জন্য কিনতে হয় নাকি, ওটা বাড়িতে ঠিক করে দিলে হয়ে যাবে হাতে ঢুকে।
ঠিক করে দিও না।
দাও আমি এক্ষুনি করে দিই,
এখন তো আর হয়ে গেল, এই যে এরম ডিম ভাজা হয়,
এর দু মিনিটের কাজ, একটু বাড়িতে ঠিক করে দিলেই হয়ে যায়। যখন তাকাও আমার দিকে তাকাও,
এরকম ডিম ভাজা কে ভাজে? এই তাও কি বাজে হয়ে দেখো, অর্ধ চন্দ্রাকৃতি হয়ে গেছে।
এবার আমার দিকে তাকাও, শোনো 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 শোনো, যখন যখন কিছু কথা না শোনে, যখন বউরা কথা না শোনে, যেমন ওই যে মুগুর দিতে হয় বলেন অনেকে, আর ওই রকম এটা দিয়ে মুগুর দিয়ে বাড়ি দিলে হবে না,
কি ওই কথা বললে বউরা তোমার একেবারে তোমারে দিয়ে দেবে, যারা তোমার এতদিন ভালো জানতো সবাই তোমার একেবারে দিয়ে দেবে।
এটা হলো ই করতে হবে।
যত
তাহলে দিও দিও না, এইটুকু দিও না।
যত দিয়ে তো আমি দেবই, এইটুকু আমি দেবই।
এই যা আকাম করে ফেলেছি, পিছাতে পিছাতে যে জল ফেলে দিয়েছি, যা এটা দিয়ে দিই, জল পড়ে গেছে এখানে।
কি হয়ে গেছে?
যাই হোক, আমি আমি ভুল করে বলেছি, আমি কান ধরছি, ক্ষমা চাইছি।
এইটুক তো আমি দেবই না। কান ওরম ভাবে ধরলে হবে না, কান ধরো না, তোমার কান ধরো।
দাঁড়াও ধরছি, দাও না, তোমার কানটাই ধরি।
তোমার এত বড় কথা বলেছো সব বউদের সম্বন্ধে।
Sorry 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 sorry, আমি ওরকম ভাবে বলতে চাইনি।
হ্যাঁ ঠিক আছে,
আমি বলেছি যাদের বউ বদমাস তাদের উদ্দেশ্য বলেছি, আমি সবার উদ্দেশ্য বলিনি। ভালোদের জন্য খুবই ভালো, মানে আমার বউর মতন যারা বদমাস আছে তাদের জন্য বলেছি। আর এটার মাঝখান থেকে দুইখানা গুঁতো দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। দেখে তো অর্ধচন্দ্রাকৃতি কিছু মনে হচ্ছে।
সেইটাই তো বললাম, এরম হয় ডিমের চেহারা।
চেহারা না রে, চেহারা দেখি, চেহারা। বাহ মা, তুমি বলা যে তোমার খাইয়ে দেবে, তুমি তো একা একাই ভাত বেড়ে নিচ্ছ।
নেই না,
তুমি কি ডিম ভাজা খাবে নাকি? তো
কিছু নয়, আমি একশো টাকা ওই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আমি মোটর সাইকেল মোটর সাইকেল ওই রাজদূতে, তো ওইটা কোনো সময় যদি পাংচার টাংচার হয়ে যায়
কোন বক্সে রাখতা? হ্যাঁ হ্যাঁ,
আহ ওখানেই রাখা লাগে, পকেট নাই।
পকেটে না টাকা থাকে, একশো টাকা রাখতাম। তখনকার দিনে একশো টাকা অনেক দাম আছে।
মিথ্যা কথা, পাঁচশো টাকা রাখতো, পাঁচশো টাকা হাজার টাকা দেখছি।
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছিলই না তখন, পাঁচশো টাকা নোটই ছিল। মিথ্যা কথা একেবারে একেবারে। আর আমি টাকা রাখতে দিলে মোটামুটি দশ হাজার টাকা রাখতে দিলে তার থেকে দু হাজার টাকা থাকবে না।
তাই মা?
মিথ্যে কথা, মিথ্যেবাদীতে মিথ্যে কথাই বলে।
বাবা টানা কত টাকা জমিয়েছে?
দুই লাখ বেশি মিথ্যা কথা
তাহলে সবচেয়ে বেশি মিথ্যে কথা কেউ বললো এখানে দেখ খুঁজ দিয়া।
না না, ঠিকই বলছি, ঠিকই বলছি,
হ্যাঁ, তার মানে মা তো ভালোই বড় লোক, অনেক বড় লোক, দু লাখ টাকা জমিয়ে ফেলছো।
হম অনেক লোক দেখ না কত কিছু জানে,
ছিল মা?
বাংলা ভাষা
হুম,
মিথ্যে কথা কয়, খালি খালি কয় মিথ্যে কথা, মিথ্যে কথা।
মিশে কথা,
মিথ্যে কথা বলছি
হুম, মিশে কথা বলছে। তুমি ক টাকা জমিয়েছো?
না, আমি বলবো সে কথাটা।
বলবো না, সিক্রেট সিক্রেট।
হ্যাঁ,
সিক্রেট কি সে মনে নাই, কি কষ্ট আমাদের সেই নোট বোতলের সময় দু হাজার টাকা হ্যাঁ এক হাজার টাকা না কত নোট বাদ করেছিল, তোর মা বার করলো কত বাউন্ন হাজার, আর বুড়ি বার করেছিল আটচল্লিশ না কত হাজার, পঞ্চাশ হাজার মনে হয়।
কি কিসের? ও নোটবন্দির সময়, হ্যাঁ পঞ্চাশ হাজার না বাহান্ন হাজার ছিল।
সে না না, ওই
বুড়ি আটচল্লিশ কোথা থাকবে
হ্যাঁ, দুইজনের এক লাখ টাকা আমাদের নোটটা জমা করতে কি অবস্থা না, সারাটা দিন গেছিল
আবার
সারাদিন।
রোদের মধ্যে,
সিক্রেট ঘর, তাহলে ঘটের মধ্যে সিক্রেট আছে।
তারপরে একদিন খুলে দেখি কি আলমারির মধ্যে আবার দুই হাজার টাকা।
আবার
হ্যাঁ
সেটা নষ্ট হয়ে গেল।
কেন ছিল না?
হ্যাঁ হ্যাঁ, সেইটা তো আর চলেনি, নষ্ট হয়ে গেছে।
আর আর চলে না, অনেকদিন পর পেয়েছিলাম।
হুম,
ওইগুলো রেখে দিলে হতো যে ওইটা স্মৃতি।
সে ছিল তো টাকাটা কোথায় যেন আছে।
কার কার বাড়িতে এরকম বউরা আর অথবা মায়েরা টাকা জমায় এবং কে কত টাকা জমিয়েছে কমেন্ট করতে পারেন।
কার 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 বাড়ি জমায় এটা হলো ই না, কার জমায় না সেইটা বলো, জমায় না সেইটা বলো, জমায় সবাই।
হ্যাঁ, কে কে জমায় না সেইটা। হ্যাঁ, এই যে রাত্রে ভাত খাবো না তাই বললাম যে একটু চা বানিয়ে নিয়ে আসো, চা বানাই, মানে চা বানিয়ে নিয়ে এসো, চা খাই। এই যে চার কাপ, এই যে একটুখানি চা আছে, একটুখানি চাই আমি খাবো, বিস্কুটও খাবো না, একটু গলাটা মধ্যে দিয়ে চাটা গড় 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 করবো।
কাপ তাই বেশি হয়ে যাবে, তাই বেশি হয়ে গেছে।
নিশাকে একটু দে গরম গরম দে।
মা একটু চা খাবা?
না,
আগে মতো রুটি খেলে তো পরে না,
নিসার বাবা চা খাবে? বাবাই চা খাবা?
নিশাকে গলা ব্যথা করছে।
না না, আমি ভাত খেলাম না মাত্র।
বুড়ি চা খাবা?
না আমি ভাত খাবো।
ঠিক আছে।
এগারোটা বাজে প্রায়।
পরে কিন্তু কেউ আর না করতে পারবে না যে আমাকে সাধেনি, আমাকে সাধেনি, আমাকে সাধেনি। আমি কিন্তু সবাইকে সেধেছি। মা সেধেছি তো?
হ্যাঁ, নিশাকে শুনেছিস?
হ্যাঁ, সবাইকে।
কই নিশাকে সাপতে শুনি।
চেঙ্গিস খান ঘুম পাচ্ছে, চেঙ্গিস খান।
চেঙ্গিস খান মার নাম। বাবা ওই দিন নিসার হাসছে।
নিশাকে হাসিটা তো
কেন হাসলো নিসা?
হ্যাঁ, চেঙ্গিস খা
ও মা, তোমার চেঙ্গিস খান বললো বাবাই।
তো বলুক আমার কি তাতে, আমার কি তাতে, ছাগলে কিবা কয়, পাগলে কিবা কয়, ছাগলে কিবা কি না খায়।
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, তোমার ছাগল আর পাগল বললো যে বড় ছাগল পাগল বললো, কিছু বললা না?
বড় ছাগল।
না, এখন আর বলা যাবে না কিছু, এখন আর বলা যাবে না কিছু, তাহলে কান্না করে দেবে।
না, কান্না করবো না, না কান্না করবো কেন?
কান্না করে দিবা?
ওনার Bangladesh এ পাঠাই দেবো তাহলে, উনি Bangladesh এ যাবে।
Bangladesh আমাদের বাড়ি টাড়ি ছিল তো সব, তো
একদিন ছিল,
তেত্রিশ সালে আসছিল না?
জানি না কোথায়।
কোনোদিন ছিল না।
হ্যাঁ, আমাদের কোনো জমি বিক্রি করা নেই।
না, মিথ্যা কথা যত সব।
ওই দেখো
এখন অনেক হাসি ঠাট্টা করলাম, অনেক হাসি হাসলাম হাসলাম, মামা বাড়ির দাদুর কথা বলছিলাম আর হাসলাম যে আমরা ছোট ছিলাম, দাদু এসে কেমন করতো আর কিভাবে আমাদের বকতো, বলতো একবারে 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 মানে একবারে একবারে মানে মারবে। আর এরকম বলতো আমরা সবাই, দাদু যদি ঘুমাতো ছোটবেলায়, ঘুমালে পরে দাদুর ঘরের পাশের এক জানলাকে টু, আরেকজন রাজু ছিল, ও আর জানলাকে খটখট করতো, সেটা করতো, ঘুমাতো দুপুরবেলা এসে আর আমরা খালি ডিস্টার্ব করতো একবারে একবারে একবারে।
তোমরা কেন ডিস্টার্ব করতা? কত পাজি ছিল তারপরে ছোটবেলায় পাজি ছিলা। হ্যাঁ
আজই আমি চিরদিনই,
সে তো আমি জানি,
আজই আমি চিরদিনই
এই ওর তিনটা
সে তো আমি জানি।
রব চিরকাল, তাতে শুকিয়ে যাক আমাদের বাড়ির সামনের খাল।
ধরবো সেই খাল দিয়ে মাছ।
না, দরজা বন্ধ করে দে, বৃষ্টি হচ্ছে।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে মনের আনন্দে একদম টকবক টকবক করে ফোটে।
বাবা যখন বাবা যখন ওয়ান টুতে পড়তো তখন ওইখানে এক মাস্টার, হেড মাস্টার মশাই ছিল, তার নাম ছিল মাধব বাবু, মাধব সরকার। তা আমাকে একদিন ডেকে বলছে, শোন, এই তিরিশ বছর চাকরি করছি, একটা ছাত্র পেয়েছি, এরকম ছাত্র আমি জীবনে পাইনি।
দরজাটা আটকে দাও।
আর কিরম কি করে তোর ছেলে কি করে, পুরো ক্লাসে চক দিয়ে দাগ দিয়ে রেখে দিল। এইটা সব জায়গা আমার।
নিচে বসতে হতো তো আগে
মাথায় কিসের আসন নিয়ে যেত।
মেঝেতে বসতো, চেয়ার ছিল না, বেঞ্চ ছিল না। তারপরে এবার ও কাউকে বসতে দেবে না, ওইটুকু ওর জায়গা, সারা ক্লাস চক দিয়ে দাগ দিয়ে দিল।
প্রাইমারি স্কুলে।
এবার ওর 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 এবার যাকে পছন্দ তাকে এনে ঘরে ঢোকাতো, আর যেগুলো পছন্দ না সেগুলো বাইরে থাকতো।
শুনছি, শোন গল্পটা।
ওরা গিয়ে মাস্টারমশাইকে বলে দিয়েছে, Nilay আমাকে আমাদেরকে ক্লাসে ঢুকতে দিচ্ছে না, বলছে ওর সব জায়গা।
তোর বাবা এরম ছিল নি স্যার?
তারপরে মাস্টার গিয়ে শেষে বললো
তারপরে মাস্টারমশাই ক্লাসে ঢোকাতো ছেলেদের।
এই গল্প কতবার শুনেছি।
শুনেছ?
এই গল্প আবার শুনেছ আরো?
আমি খালি শুনেছি যেটুকু হলো ক্লাসের মধ্যে দাগ দিয়েছিল আর কাউকে বসতে দিচ্ছিল না।
মাদুর নিয়ে যেতাম স্কুলে। তারপরে হলো মাদুর মানে ইসে
তারপরে এবার
আসুন আসুন।
এবার
তালপাতার, তালপাতা দিয়ে বানিয়ে
আমাদের
এইবার
দিত,
স্কুলে তো সবার নিজের বানায় নিয়ে যেতে হয়েছিল,
এইটা আর কজনে সহ্য করে বলো? সব ওর বন্ধু বান্ধব যা ছিল এক ক্লাসে পড়তো, ওরা সব একজোট করে ধরে একদিন আচ্ছা মার।
মার দিছিল তোমারে,
সেটা মনে নাই, এইটা তো মনে নাই আমার।
মার দেওয়ার কথা ভুলে গেছে।
ছোট ছিল না, ওরাও ছোট ওরাও ছোট।
কয় দিন আর সহ্য করবে তোমার ওই মাতব্বরি স্কুলে ওনার জায়গা, এরা কিনা জায়গা। আর
স্কুলে বলো ওই ছাতি নিয়ে যেত যখন ক্লাস ফাইভে পড়তো, সেই গল্পটাও বলো যে ওই যে বিদ্যাসাগর।
ফাইভে পড়তো, ফাইভে পড়তো।
হ্যাঁ হ্যাঁ বলো।
কাঁচা রাস্তা তো অনেকটা দূর বাড়ির থেকে, প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার দু কিলোমিটার রাস্তা প্রায়।
এক কিলোমিটার দেড় কিলোমিটার হবে, কাদা হয়ে থাকতো
হ্যাঁ হ্যাঁ,
আর মাটির রাস্তা।
রাস্তার মধ্যে,
তারপরে যেত বড় ছাতা, আগে যেত মার ছাতা নিয়ে হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে কিন্তু।
শ্যাম ছিল বড় লম্বা, মার ছাতা নিয়ে যেত যেত।
ওর মার ছাতা নিয়ে যেত মেয়ের,
আর এইখানে আমাদের পাড়ায় একটা গার্লস স্কুল ছিল, Lalita girls school.
Lalita school, Lalita girls school,
ওই এইট নাইনে পরে নাইন টেনে পরে মেয়েগুলো, হ্যাঁ ওই ওই দিক থেকে ওদের স্কুলের ওই দিক থেকে আসতো, আর ওই দিক থেকে যেত।
আর ও পড়তো ফাইভে, আর ওই দিক থেকে যেত
রাস্তার মধ্যে বলতো ওই দেখ মায়ের ছাতা নিয়ে আসছে,
লেডিস ছাতা,
লেডিস ছাতা নিয়ে।
লেডিস ছাতা নিয়ে আসছে, রেগে যেত।
তারপরে
হ্যাঁ,
তারপরে আবার বলছে পরের দিন বাড়িতে এসে বলছে না মার ছাতা নিয়ে যাবো না। তাদের এবার দাদুর ছাতা, বড় ছাতা, এত বড় ওই ছাতা,
এই Darjeeling এ ছাতার মতন,
এইটা তো আরো
বাঁকা ছাতা, বাঁকা হ্যান্ডেল।
হ্যান্ডেল
আবার হ্যান্ডেল বাঁকা,
হ্যাঁ, তারপরে রাস্তায় তো আবার সেই মেয়েগুলো বলছে আজকে নিয়ে আসছে দেখ দাদুর ছাতা।
মানে মানুষ ছোট, ধরো নিসার্গের মতন মানুষ।
বিদ্যাসাগর।
রেগে গিয়ে ছাতা দিয়ে দিয়েছে খোঁচা, কাদার মধ্যে পড়ে গেছিল।
বিদ্যাসাগর, বিদ্যাসাগর।
আর শ্যাম তো ছিল তো বিশাল লম্বা, দৈত্যের মতো চেহারা শ্যাম, শ্যামও ছিল ওর সঙ্গে। মেয়েগুলো তারা করাতো, শ্যামের পেছনে যেতে দাঁড়াতো।
একদিন সিনেমা দিয়েছিল disco dancer, disco dancer cinema দিয়েছিল, সেই সাদা কালো টিভিতে তখন দেখতে হতো ডিস্কো ড্যান্সার সিনেমা, মঙ্গলবার নাকি বারে যেন হতো। তারপরে এবার ছুটি আনতে হবে দেড়টার থেকে ডিস্কো ড্যান্সার দিনের বেলা ছুটি দিতে বলছি কি স্যার আমার না পেট ব্যথা করছে বাড়ি যাই, তারপরে ছুটি দিয়ে দিয়েছিল, চলে আসছিলাম।
তো আমরা প্রত্যেক শুক্রবারেই করতাম, আমরা তো প্রত্যেক শুক্রবারেই করতাম Bangladesh এর সিনেমা দেখার জন্য।
ওইরকম ওইরকম আমরাও করতাম ছোটবেলায়।
এই সপ্তাহে আমি, পরের সপ্তাহে মনি, একজন বললে সব চলে গেল।
একজন বলে পাঁচ ছয় জন চলে যেত। এত হাসাহাসি করছিলাম আমরা সবাই বসে বসে যে নিসার ওষুধই খাওয়ার টাইম পাইনি, বারোটা বেজে গেছে রাত।
দেড়টার সময় দেখা যায় কত ডলার ঢুকবে।
ঠিক আছে, নিসাকে এবার ওষুধ খেয়ে নেবে।
বন্ধুরা, এখন আমি অফিসে যাচ্ছি, আর এইমাত্র অ্যামাজন থেকে ফোন করেছিল যে একটা জিনিস এসেছে মার জন্য, সেটা নিয়ে আসতে যাচ্ছি। এই যে পেয়ে গেছি পার্সেলটা, এর মধ্যে কি আছে আপনাদের দিদিভাই দেখাবে, আমি নিয়ে যাই। ওই যে নামছে,
কে নামছে বলো?
এই যে ভূতনি, হ্যাঁ না, গেটটা লাগাও, গেটটা লাগাও, এটা খুলে দেখিয়ে দিও কি আছে, দেখিয়ে দিও যাও কি আছে।
মহারানী। কি আছে এর মধ্যে? যাও যাও যাও, আটকে দিয়ে যাও এটা।
হুম, তাহলে এইবার তাড়াতাড়ি করে যাচ্ছি। চলো, বৃষ্টি পড়ছে আর বৃষ্টির মধ্যেই হেঁটে হেঁটে যাচ্ছি। আমি ছাতা আনতে ভুলে গেছি।
এই নাও, দেখো খুলে, এই চেয়ারে বসে খুলো,
কি এনেছে এটা? আমি খুলতেও তো পারবো না, কেচি কই দেখেছি দে, দেখি কি এনেছে।
দেখো।
রাখি, দাঁড়াও। হ্যাঁ, কালকে আমার ছেলে আমাকে কোলে নিয়েছিল, আমার একমাত্র ছেলে, সোনা ছেলে, আমার
এই যে এই দিকে লম্বা করে কাটো,
আমার সোনা ছেলে। ওরে বাবারে,
হ্যাঁ ওরকম ভাবে লম্বা করে কাটো,
কাটতেই তো এক ঘন্টা লেগে যাবে।
ছিঁড়ে ফেলো টান দিয়ে। এবার
হুম, ওরে বাবারে, কত বড় শ্যাম্পু এনেছি রে, ওরে বাবারে, প্যান্টিন, খুব ভালো শ্যাম্পু।
রোজ চান করবা এটা দিয়ে,
এটা আমার খুব প্রিয় শ্যাম্পু, আমি এটা খুব ভালোবাসি।
সেই জলের মতোটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সোনা ছেলে এনেছে, আমার সোনা বউ ভিডিও করছে। এইটা আমার সোনা বউ, এইটা আমার এইটা আমার সোনা বউ, এই যে সোনা বউ, এই যে আমার ছেলে, আমার সোনা ছেলে আমার জন্য শ্যাম্পু নিয়ে আসছে।
হ্যাঁ এই এবার
আর এইটা হলো আমার সোনা নাতি, এই যে আমার সোনার টুকরো। দেখো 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 আমার সোনাকে, উলি আমার সোনালে, আমার সোনা গোপাল, আমার সোনা।
ওই যে নিসার্গের স্কুল নেই তো, নিসার্গ এখন গেম খেলছে, স্কুল ছুটি নিসার্গের।
দেখি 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 দেখি, এই এই দেখো, ঠিক আছে ঠিক আছে, কত বড় শ্যাম্পু।
হুম, এবার চান করে আসো শ্যাম্পু দিয়ে।
কালকে চান করেছি শ্যাম্পু দিয়ে, আজকে চান করবো না শ্যাম্পু দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আজকে আমরা বিরিয়ানি খাবো।
বলবো না কখনো এ গান, কেউ না।
কে
তাড়াতাড়ি খোলো, হাতে ভারী ব্যাগ,
কেন কি নিয়ে আসছো ব্যাগে এত?
অনেক কিছু চলো দেখাবো।
কি নিয়ে আসছো?
सांसों की जरूरत है जैसे जिंदगी के लिए, बस कुछ खाना चाहिए मौज की के लिए।
কি খানা নিয়ে আসছো এই লাল ব্যাগে এক ব্যাগ ভর্তি করে?
টিডিং টিডিং, অনেক কিছু নিয়ে এসেছি। এর মধ্যে আছে লঙ্কা আর আছে শসা। চলো দেখাবো, এদিক চলো।
চলো কি কি নিয়ে এসেছে আমার বর।
দাঁড়াও, আমি হাতটা স্যানিটাইজ করে নিই একটু। এই যে স্যানিটাইজার,
হুম,
এখনও কিন্তু স্যানিটাইজার ইউজ করছি, মানে সবসময় করি আমি, সবসময় প্রায় করি।
কি? হ্যাঁ
বাইরে থেকে আসলে হাতের মধ্যে একটু জীবাণু টিবাণু থাকবে তো, ওই জন্য দেখাই।
এবার দেখাবে বলছে, দেখাও।
এই যে ব্রিটানিয়া, ব্রিটানিয়ার রাস্কিট মানে টোস্ট, টোস্টটা, টোস্ট বিস্কুট এনেছি অনেকখানি, অনেক বড় টোস্ট বিস্কুট এনেছি, মাকে দিলাম তুলে মার হাতে, নাও একটা ধরো।
হ্যাঁ, আমি দিলাম আমার নাতির হাতে।
হুম, আরও এনেছি, দাঁড়াও।
ধরো ধরো, হ্যাঁ তুমিও লাগবে ধরো।
ওইটার মধ্যে ওই যেই টোস্ট বিস্কুটটা আছে ওটার মধ্যে এলাচ আছে, আমি আবার এলাচটা ভালো খাই না, এলাচের গন্ধটা টোস্ট বিস্কুটের মধ্যে।
তা এলাচটা নিয়ে আসছো কেন?
এই যে এটা হলো butter, butter toast, butter toast দুটো মার হাতে তুলে দিলাম।
বাবা,
আমি আমার নাতির হাতে তুলে দিলাম।
হুম, আর আছে দুটো সুন্দর সুন্দর জিনিস,
কি জিনিস এগুলো?
এইগুলোর মধ্যে, এইগুলোর মধ্যে আছে মটর, তারপরে আছে বাদাম, এইগুলো সুন্দর আছে, মটর বাদাম টাদাম আছে, খুব টেস্টি হয় খেতে।
এইগুলো খেলেই। হ্যাঁ হ্যাঁ, মটরটা আমাকে দিও। এগুলো কি এরকম অফারে আসছে?
এরকম এরকম ভাবে অফার এসছে, এরকম ভাবেই থাকতে হয়,
কত করে?
একটা বাদাম খাবো, সবুজ বাদাম, একটা সবুজ বাদাম খাবো।
জানি না,
আমি আমার নাতির হাতে তুলে দিলাম।
খাও। তারপর আরেকটা এমনি পিনাটস নিয়ে এসেছি যে জেকবসের, মানে এমনি বাদাম নিয়ে এসেছি, এমনি বাদাম খাওয়ার জন্য রেখে দিলাম। আর
এটা তো বাবা খুব ভালো খায়, আমার নাতির হাতেই দিলাম।
বিরিয়ানি মশলা, দুটো বিরিয়ানি মশলা নিয়ে এসেছিলাম, ভুল করেছিলে বিরিয়ানি মশলা আনোনি, আমিও দুটো বিরিয়ানি মশলা নিয়ে এসেছি।
এর আগের দিন ভুল করে কিনে। হুম, সে দিলকুশটা নিয়ে আসছিলা?
হ্যাঁ ধরো,
সে দিলকুশটা
এটা কি নাতির হাতে দেবো না নাতির মায়ের হাতে দেবো?
তারপরে
এটা নাতির মায়ের হাতে দেই।
তারপরে এইটার মধ্যে কি আছে বলো তো?
কি?
ইঁচড় নাকি লাউ?
কাঁঠাল, ইঁচড়ের কাঁঠাল,
কাঁঠাল, এঁচোড়, এঁচোড়
দেখো আমি আগেই বলে দিয়েছি ইঁচড় এনেছে, পাকা ইঁচড় না তো?
ইঁচড় আছে। এই নাও খুলে দেখাচ্ছি না।
কাঁচাই আছে এঁচোড়,
এই এঁচড়, এঁচড় তো এখন শেষ, পাকা কাঁঠাল আমাদের ওই দেশে এখন,
হুম,
কিন্তু বিচি হয়ে গেছে মনে হয় ভিতরে।
আমার মনে হয়।
হ্যাঁ একটু বিচি বিচি ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে রেখে আসি।
আর এই যে এইটা তুমি ভুল করে রেখেছিলে, এটা সেই আঙুলে
এইটা নাতির হাতে দিলাম না,
হ্যাঁ, এইটা আমার দাও,
ভরে ভাজা খায়, এটা নিসার্গ খাবে, নিসার্গ ভালো খায়, আমার বাবাটা ভালো খায়।
এটা আমি সব থেকে বেশি ভালো খাই।
আর এইটা হলো সব থেকে ভালো জিনিস একটা এনেছি, কেশার।
কেশর।
আজকে যখন দুধ গোলাবে, দুধের মধ্যে কিছুটাই যে জাফরান দিয়ে দিও, মানে কেশরটা দিয়ে দিও, দুধের মধ্যে দিয়ে দিও, কেশরটা দিয়ে দিও, কেশর দিলে
আমি সকালে একবার ভাবছিলাম যে কেশর থাকলেও দেয়া যায়।
তাহলে বিরিয়ানির রংটা সুন্দর হবে।
পরে রংটাও সুন্দর হবে, আর বিরিয়ানি একটু হেলদিও হবে খেলে।
বাবা,
হুম, এটাও তুলে দিলাম মার হাতে।
ঠিক আছে, একটা কেটে খাই। এইটা আমি দিলাম আমার নাতির হাতে।
হুম, এই যে যে বড় ব্যাগটা আছে, এই ব্যাগের মধ্যে করে আমরা ব্যাগগুলোর মধ্যে করে যে সমস্ত খাওয়া দাওয়ার পর যে সমস্ত কচড়াগুলো হয়, মানে নোংরা যেগুলো হয়, সেগুলো এর মধ্যে সেই কি বলে রিসাইকেল যেই প্যাকেটগুলো থাকে বা বায়ো ডিগ্রেডেবল যে প্যাকগুলো থাকে তার মধ্যে ভরে এর মধ্যে ফেলতে হয়। এগুলো কিন্তু বায়োডিগ্রেডেবল।
এটা আমি খুলতে পারছি না, আমি খাবো কি করে?
ধরো আমি ছিঁড়ে দিই,
দে, হ্যাঁ
ঠিক আছে
হাত দিয়ে এসে ছিঁড়ে দিই।
দাও, হাতে এমনি ধুইতে হবে না, দেখাই
ঠিক আছে।
বাড়িতে চলে এসেছি বন্ধুরা, দেখলেন আর সব কিছু দেখালাম কি কি হলো, কি কি এনেছি। আর এখন আমরা কি করব সবাই আশা করি বুঝতে পেরে গেছেন, ঠিক চা খাবো। আজকে যেই চাটা দেখছেন এটা হোয়াইট টি, এটা white tea, silver tips needle, silver needle tips হয়, হোয়াইট টিপস।
এত দিয়েছো কেন?
মাকে অনুরোধ করবো একটু ঢেলে দেওয়ার জন্য। বাবা এই যে বসে আছে, বাবাইকে প্রতিদিনই আজ থেকে গান বাজাতে বলেছে, বাবাইকে প্র্যাকটিস করে সামান্য সামান্য একটু একটু করে দুই এক লাইন গান বাজিয়ে দেবে।
আর মা ওই যে চলে এসেছে, চা সেকে দেবে।
আমি এখন চা খেতে।
হোয়াইট টি, এটার মধ্যে কিন্তু গ্রিন টির থেকে টেন গুণ বেশি, দশ গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটা সিলভার নিডল টিপস, একদম চায়ের যে কুড়িটা থাকে না, সেই কুড়িটা, পাতাগুলো নয়, এগুলো সেই কুড়ি। দেখে দেখাচ্ছি, দাঁড়ান একটু।
কুড়ি না, কুড়ি তো ফুলের কুড়ি হয়, বলো পাতাটা যে সময় বের হয় প্রথম,
বার্ডস, বার্ডস, বার্ডস মানেই তো কুড়ি। এই যে দেখুন হোয়াইট নিডল টিপস, আর এই যে পাতা যেগুলো আছে সেই যে পাতাগুলো একটু জুম করে দেখাই দাঁড়াও, এই যে পাতাগুলো সব এইরকম হয়ে আছে। আর এটার মধ্যে ছেঁকনির মধ্যেও কিছু আছে, মানে পাতার একদম উপরের যেই ডগাটা, সেই ডগাটাই এটা।
পাতাটা যখন প্রথম বের হয় সেইটা বলতেই পারলো না ঠিকঠাক।
হুম বাবা, আমি কি ঠিকঠাক বলতে পারিনি?
না
না, হুম, পারোনি তো তুমি।
পারিনি কি ঠিকঠাক বলতে? হ্যাঁ, চা খাবো না, খাবো না কি চা, না কি যেন বলেন একটা।
হ্যাঁ,
এই যে রেডি হয়ে গেছে আমাদের হোয়াইট টি, মানে সিলভার নিডল টিপস যেটাকে বলা হয়, সাদা চা। এবার আমরা সাদা চা বিস্কুটের সাথে খাবো। আর ওই যে ওইখানে রান্না করছে অতক্ষণ থেকে, বিরিয়ানি কখন হবে কখন হবে বসে আছি, একটু মস্তানি দেখাচ্ছে আর কিছু না। কিছু বললা?
বললাম মস্তানরা মস্তানি দেখায়।
হ্যাঁ ঠিক আছে। বাসন মাজো, বাসন মাজো।
বিরিয়ানি রান্না করছি, বাসন মাজা বাসন হলো তোমার জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ বাসনও মাজো। চা খাওয়ার মূল উদ্দেশ্য হলো সবাই মিলে একসাথে বসে একটু গল্প করা, হাসি ঠাট্টা করা, আনন্দ করা, কার পেছনে লাগা যায় এটাই।
কার পেছনে লাগা যায় এই তো ব্যাপার।
মানুষ তো আছে চারজন, তা কার পিছনে লাগবা দুজন?
বুঝছা, ওই সবাই সবার পেছনে লাগে, দাদা লাগবে আর কদিন পিছনে, পিছনের পরে ও তো শিখে যাচ্ছে।
হুম। এইমাত্র বগুলা রিলায়েন্স থেকে ফোন করেছিল, বললো যে স্যার একটা অফার আছে এখানে, মানে সেভেন্টি পার্সেন্ট অবধি কেনাকাটা করলে পরে রিলায়েন্স ট্রেন্ডস থেকে বলছি সেভেন্টি পার্সেন্ট অবধি অফার আছে।
হ্যাঁ
আমি বললাম যে অফার কবে? কালকে। বললো কালকে পর্যন্ত থাকবে। আমি বললাম কালকে না, অফার যখন আছে তাহলে আমার জন্য রেখে দেন, আমি দশ মিনিটের মধ্যে যাচ্ছি। মানে দশ মিনিটে হবে না, আধ ঘন্টা পর্যন্ত থাকবে তো, আধ ঘন্টা পর্যন্ত কালেকশন থাকবে তো, আমি আধ ঘন্টার মধ্যে যাচ্ছি, বগুড়ায় যাচ্ছি আধ ঘন্টার মধ্যে।
ঠিক আছে চলে যাবো।
উনিও খুশি হয়ে গেছে, আধ ঘন্টা পর আবার ফোন করবে হয়তো।
বলবে কি আসলেন না তো স্যার। এই চাটা কেমন খাচ্ছ তোমরা সবাই? ভালো খাও।
হুম। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা হা হা আহা আহা। বিরিয়ানির মশলা রেডি হচ্ছে। আর এই যে টক দই দিয়ে মাংস মাখিয়ে রাখা হয়েছে, ম্যারিনেট করা হয়েছে, মাংসটা অনেকটাই টেন্ডার হয়ে যাবে এতে।
অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছে ওরা, তিন চার ঘন্টা হয়েছে মাখিয়ে।
না, তিন চার ঘন্টা হয়ে গেছে না। আর এটার মধ্যে কি করা আছে?
তুমি যাওয়ার আধ ঘন্টা পরেই মাখিয়েছে।
এটার মধ্যে টমেটো সিদ্ধ করা আছে, টমেটো পিউরি করার জন্য।
এই যে হচ্ছে বিরিয়ানি মশলা, এটাই কিন্তু রান্নার সিক্রেট। এই মশলাটা দারুণ লাগে, এই মশলাটা দিয়ে রান্না করলে পুরো বিরিয়ানিটা টেস্টই আলাদা হবে।
হুম, খুব টেস্টি হয়।
আর এই যে কেশর, এটা আমরা আগে দিতাম, মাঝে দিতামই না, আজকে আবার নিয়ে এসেছে কি মনে করে কি জানো।
হুম, মানুষের কাছে যখন পয়সা বেশি হয়ে যায় তখন পয়সা ভাঙার দরকার হয়, এটাই মেন কারণ।
তোমার কাছে পয়সা বেশি হয়ে গেছে?
এই যে বেতন সবে ঢুকেছে না, আজ ক তারিখ? দু তারিখ তো বেতন ঢুকেছে। এই যে বাইরে আপনারা যারা Darjeeling আসেন বলে ঠিক করে রেখেছেন, এই টাইমে আসলে কিন্তু এইরকম দেখতে পাবেন সব।
আর এই
শুধু পারি না সইতে না পারি কইতে তুমি কি কুয়াশা, ধোয়া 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 ধোয়া।
পুরো মেঘ বাইরে, কিচ্ছু দেখা যায় না।
এগুলো কিন্তু ধোয়া না, এগুলো সব মেঘ। Darjeeling এর রাস্তায় ল্যান্ডস্লাইড হয়েছে আজকে, আসলে কিন্তু একটু সমস্যায় পড়বেন, যাতায়াতের খুব সমস্যা হতে পারে। মানে এই টাইমটা একটু অ্যাভয়েড করা ভালো আমাদের মনে হয়।
হুম, আসলে টাকা নষ্ট, মনের কষ্ট। এবার আপনারা বুঝে নেন, আমি যাই।
হ্যাঁ, এবার এবার কাউকে এই যে যে বিরিয়ানি মশলাটা যেটা ছিল, মশলা যেটা কষানো হয়েছিল, সেই মশলার মধ্যে এবার মাংসটা দিয়ে দেওয়া হলো।
মধ্যে হুম,
আর আমাদের বিরিয়ানি কিন্তু আমি যত জায়গায় খেয়েছি, মানে যত জায়গায় বিরিয়ানি খেয়েছি তার মধ্যে কিন্তু আমি আমাদের বানানো বিরিয়ানিটাই সব থেকে ভালো লাগে। অন্য কোথাও আমি বিরিয়ানি অত ভালো খাই না,
অন্য জায়গায় বিরিয়ানি নিসার্গ ভালো খায় না, ভালো লাগে না।
নিসার্গ ভালো খায় না, কারণ এটা আমাদের নিজেদের মতন করে একটু মডিফিকেশনও করা হয়েছে, তো এই জন্য ভালো লাগে জিনিসটা।
হুম, আর আমাদের বিরিয়ানি যাদের যাদের রান্না করে খাই খাইয়েছি সবাই ভালো বলেছে।
কারণ এই রেসিপিটা আমি শিখিয়ে দিয়েছি। যেই সমস্ত রেসিপিগুলো আমি শিখিয়ে দিয়েছি সেগুলোই কিন্তু টেস্টি হয়, যেমন বিরিয়ানি, তরকা, আলুর পরোটা, তারপরে ছোলে বাটু ছোলে বাটুরে, লুচি বানানো, পরোটা বানানো, তারপরে হলো আর কি মোগলাই, তারপরে হলো চিকেন মোগলাই, এগ রোল, এগুলো সব কিন্তু খুব ভালো বানাতে পারি, মানে শিখিয়ে দিয়েছি আমি, যেগুলো শিখিয়ে দিয়েছি সেইগুলোই ভালো টেস্টি হয়।
আলুর পরোটা তুমি শেখাওনি, মোগলাই বানাইনি না কোনোদিন। ওগুলো আমি বানাই না, মোগলাই।
এই যে বন্ধুরা, হয়ে গেছে সুন্দর মাংসের, মানে হচ্ছে, এখনো হয়নি, রেডি হচ্ছে, ঝোলটা পুরো শুকিয়ে যাবে, তাহলেই হয়ে যাবে।
এই ঝোলটা পুরো শুকিয়ে যাবে, তাহলে হয়ে যাবে।
আর দুর্দান্ত টেস্টি হয় আমাদের বিরিয়ানি, হেভি টেস্টি হয়।
আর আমার শীত লেগে গেছে, তাই একটু সোয়েটার পরে নিয়েছি।
হুম, যদি লাগে শীত গাও তুমি গীত।
আমি তো গীত করতে পারি না, আমার গীতটা তুমি গাইয়ে দাও, গাও।
ওকে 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 ওকে। যে বন্ধুরা দেখুন, বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর আপনারা এই সময় যারা ধসও নামছে কিন্তু রাস্তায়, এই সময় যারা আসবেন খুব সাবধানে আসবেন। তবে যেটা নিজের বিচার বুদ্ধিতে যেটা মনে করবেন সেটাই। আমরা বলেছিলাম যে আপনারা এখানে যদি মনে করেন এই টাইমটা কয়েকদিন পরে আসলে ভালো হয়, কিন্তু যদি কারোর আসতেই খুব ইচ্ছে করে আমাদের কিছু বলা নেই, সেটা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আমাদের খুব ভালো লাগছে। हो बजता है जल तरंग टिन की छत पे जब मोतियों जैसी ये बरसे, बूंदों की ये झरी लाई है वो घड़ी जिसके लिए हम तरसे, रिमझिम रिमझिम हो हो रुम झुम रुम झुम हा हा, भीगी भीगी रुत में हे हे, तुम हम हम तुम ओ जलते हैं
जिसके लिए हम तरसे।
जलते हैं रिम झिम रिम झिम हो हो रुम झुम रुम झुम आहा भीगी भीगी रुत में तुम हम हम तुम जलते हैं जलते हैं।
দুধ গুলিয়ে দিয়েছি আমুল দুধ। আমুল দুধ দিলে কিন্তু টেস্টই আলাদা রকম হয়। যে কেশর নিয়ে এসেছে আমার বর, এবার কেশরটা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, কতক্ষণ ধরে দেবে দেবে।
কিশোরটা এবার খুলবো।
এই যে নিসার্গ এসেছে দেখার জন্য।
বাবাও চলে এসেছে। এই যে কিশোর আছে।
এটা কি করবেন কেশর কিন্তু অনেক দাম বলো,
হুম, না বাবা,
পুরোটুকু দিয়ে দেবে?
বেশি দিও না, যেইটুকু দরকার সেইটুকুই দাও, তুমি তো আবার সবসময় বেশি দাও।
হুম
দেখতে কত সুন্দর লাগে না?
হুম, এই যে দেখুন, এই যে হলুদ হলুদ রং হয়ে গেছে, সুন্দর কালার না।
এ কালার হয়ে গেল, এটা কি কালার না? না এটা ফুলের পরাগ না কি বলে এটা রে, পুংকেশর।
হুম হুম, ওই পুংকেশরগুলো কিছু হবে।
মাংসটা প্রায় হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে, আর দু চার মিনিটের মধ্যেই মাংসটা রেডি হয়ে যাবে। ভাতের জন্য জল দিয়ে দিয়েছি। আর নিসার ফ্রিজে কি করছো নিসার, খেলছো? এটা হচ্ছে নিসারকে ম্যাগনেট এনে দিয়েছিল, নিসার সেগুলোর প্রত্যেক দিন সাজা, একটা আলাদা ডিজাইন করে দাও আজকে। নিসার চেঞ্জ করছে, একটা গির গেয়া। বাহ, হেবি সুন্দর বানিয়ে ফেললো তো নিসার। এইবার ভালো হয়েছে, ওপরটা বাঁকা হয়ে গেছে। বাহ, নিসার ট্রায়াঙ্গেল শেপ বানিয়ে দিয়েছে।
আর কেশরের দুধটা দেখুন হলুদ হয়ে গেছে অনেকটা। আর একটু নেড়ে দিই। বাবা দেখি, তাকাও বাবা তাকাও, আর ওয়েট করতে পারছো না? ওয়েট করতে পারছে না বাবা, আর ওয়েট করতে পারছে না। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছে বিরিয়ানি, রসালো টস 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 করছে রসে।
এটা নিসার খাবে এখন।
এটা নিসার খাবে, তার মধ্যে যেগুলো আছে সেগুলো আমরা খাবো।
হ্যাঁ আরো হবে,
হুম
হ্যালো, দারুণ হয়েছে, দারুণ।
আচ্ছাই হুয়া, বহুত আচ্ছা হুয়া।
হেভি হেভি।
খাও।
এই যে আলুগুলো খুব সুন্দর গলে গেছে।
চন্দ্রমুখী আলু না, আলুগুলো সুন্দর।
হুম, দারুণ হয়েছে, ভালো টেস্টি খাচ্ছে।
খাও, শেষ করে দাও তুমি, ভিডিও শেষ করো আজকে।
গুড নাইট। হ্যাঁ গুড নাইট। আমরা এখন অনেক রাত, প্রায় পৌনে বারোটা বাজে, আমরা এখন ঘুমাতে যাচ্ছি। তোমরাও ঘুমিয়ে পড়ো সবাই।
এখানে
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিই।
তারপরে হ্যাঁ
তোমরা সবাই ঘুমাও, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আমরাও খুব আরামে এখন ঘুমাবো। আবার আগামীকাল দেখা হবে তোমাদের সঙ্গে।
জোর বৃষ্টি হচ্ছে বাইরে, দেখ শোঁ করে আওয়াজ,
ঠিক আছে,
ঠিক আছে, শেষ, টাটা বাই, আমি
ঝপঝপ করে আওয়াজ।
যাও যাও।
এখন ঘুমাতে যাই।